আজকে আমার মা তৈরি করেছিল চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাহলে চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে রয়েছে তিনটে কাঁচা লঙ্কা, মাঝখান থেকে চিড়ে নেওয়া হয়েছে। রয়েছে একটা ছোট টমেটো, রয়েছে কিছুটা ধনে পাতা, রয়েছে একটা বড় পেঁয়াজ কুচি করে নেওয়া হয়েছে, আর রয়েছে একটা বড় আলু লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়েছে, আর রয়েছে 1.5 চামচ মতো সর্ষে বাটা, আর রয়েছে 250 গ্রাম চিংড়ি মাছ। এখানে একটা টিফিন বক্স নিয়ে নেওয়া হয়েছে, তার মধ্যে মা দিয়ে দিচ্ছে প্রথমে চিংড়ি মাছ, এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছে টুকরো করে কেটে রাখা আলুগুলো। এবার এর মধ্যে দিয়ে দেবে টুকরো করে কেটে রাখা পেঁয়াজগুলো, দিয়ে দিচ্ছে কেটে রাখা টমেটো, দিয়ে দিল ধনে পাতা। এবার দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছে মা লাল লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেবে সর্ষে বাটাটা। এবার ভালো করে সব কিছু একসঙ্গে আগে মাখিয়ে নেবে। দেখো ভালো করে মাখানো হয়ে গেছে। এবার মা সর্ষের বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে নিচ্ছে। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছে কিছুটা কাঁচা সর্ষের তেল। ভালো করে একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছে কাঁচা লঙ্কা।
আর এক চামচ মতন তেল দিয়ে দেবে
আর এক চামচ মতো তেল মা ওপর থেকে আরও ছড়িয়ে দেবে।
নিচে।
এবার টিফিন বক্সের ঢাকনাটা আটকে দেবে। এবার আমরা একটা স্টিমে বসিয়ে নেব। তার জন্য মা দেখো প্রথমে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছে, তার মধ্যে দিয়ে দিয়েছে জল, আর তার মধ্যে বসিয়ে দিয়েছে একটা স্ট্যান্ড। এবার টিফিন বক্সটা এর ভেতরে ঢুকিয়ে দেবে। টিফিন বক্সটা মা বসিয়ে দিয়েছে। এবার প্রেশার কুকারের লিডটা আটকে দেবে। তো মা প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছে, এখন গ্যাসটাও অন করে দিয়েছে হাই ফ্লেমে। এবার 3-4টে সিটি পড়ে গেলে আমরা এটা বন্ধ করে দেবো।
এটা একটু হালকা ঠান্ডা হয়েছে, এবার এটাকে একটু খুলে নেওয়া হচ্ছে। তৈরি হয়ে গেছে আমাদের চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। দেখো আলু, পেঁয়াজ, চিংড়ি মাছ আর টমেটো সবাই জল ছেড়েছে, আর দেখো সব শুদ্ধ হয়ে গেছে। এবার তোমাদের গরম গরম ভাত, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার গরম গরম ভাতের সঙ্গে তোমাদেরকে এটা সার্ভ করে দেখাবো। চিংড়ি মাছের বাটি চচ্চড়ি তৈরি হয়ে গেছে আর সার্ভ করে নিয়েছি গরম গরম ভাতের সঙ্গে। তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটা সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলে যেও না। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে নিও, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি তোমাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। এভাবেই একটু আমাদের পাশে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। টাটা।